আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি sbs bangla চ্যানেলে। মনে রাখার মতো ছবি হয়ে উঠতে পারল না, সম্ভাবনা সত্ত্বেও দানা বাঁধল না দেভারার গল্প। নামকরা অভিনেতা, প্রযুক্তির ব্যবহার সবই ছিল, ছিল না কেবল গল্প বলার সৎসাহস। জুনিয়র ntr অতিমানব বানাতে গিয়ে এত অর্থনাশের আদৌ প্রয়োজন ছিল বলে মনে হয় না। একটি সুষম গল্প যে কোনো ছবির মজবুত ভিত তৈরি করে। ছবির গল্পকে সুন্দরভাবে বলতে পারলেও দর্শক পর্দায় ঘটতে থাকা ঘটনা গোগ্রাসে গিলতে থাকেন। করতলা শিবা পরিচালিত তেলেগু ছবি দেভারার নিসর্গ দৃশ্য চোখে পড়ার মতো। তারই সঙ্গে কম্পিউটারের গ্রাফিক্সের সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যবহারের প্রশংসা করতেই হয়। কাহানিও আকর্ষণীয়, কিন্তু গল্পতেই ঠিকভাবে উপস্থাপন করা হলো না। তারা মাঝ সমুদ্রে পণ্যবাহী জাহাজ লুটত, অথচ মনে প্রাণে ধার্মিক devara একসময় এই কাজ ছেড়ে দিতে চায়। মানুষের প্রাণের বিনিময়ে সম্পদ তৈরিতে তার আর মন বসে না। দলের আর এক বীর সদস্য ভৈরব সাইফ আলী খান এবং কুঞ্চারা দেভারার সিদ্ধান্ত মানে না। তারা দেভারার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে, তাকে মেরে ফেলতে চায়। সত্যি কি devara মারা যাবে? কি হবে তাদের দলের ভবিষ্যৎ? এইসব প্রশ্নের উত্তরের জন্যই দর্শককে হলে যেতে হয়, কিন্তু হলে বসে কোনো প্রশ্ন করা বা যুক্তি খোঁজার চেষ্টা বৃথা।
आदमी में बस जीने की हिम्मत होनी चाहिए, किसी को मारने की नहीं।
শুধু বিনোদনের জন্য ঘন্টা তিনেক সময় কাটানোর জন্য devara আদর্শ হতে পারে।
अब अगर तुमने फिर से ये करने की हिम्मत की, मैं वो डर बनूंगा जो उस हिम्मत को मिटा देगा।
মুরুগা মুরলী শর্মা নামে এক মাফিয়া তাদের পণ্যবাহিনী জাহাজের সন্ধান এনে দেয়। গল্পের মধ্যে সম্ভাবনা থাকলেও চিত্রনাট্যের অসঙ্গতি ও দুর্বল সংলাপ ছবিটিকে খাপছাড়া করে দেয়।
जब तक तू यहाँ है, हम तेरा कहा मानेंगे
একই দৃশ্যের পুনরাবৃত্তি, একই রকম নাট্য মুহূর্ত ছবিটিকে ক্রমশ একঘেয়ে করে দিতে পারে।
devara को मारने के लिए सिर्फ सही समय ही नहीं, सही हथियार भी मिलना चाहिए।
বিরতি পর্যন্ত ছবিটি একটি নির্দিষ্ট গতিতে এগিয়ে চলছে। বিরতির পর ছবির চলন আরও ছন্নছাড়া মনে হয়। তার উপর রয়েছে আবহ সঙ্গীতের ব্যবহার।
भोला भाला सीधा साधा।
উচ্চ গ্রামে বাঁধা আবহ ছবির সুন্দর মুহূর্তগুলিকে অনেকাংশে দুর্বল করে দেয়। ছবিতে বেশ কিছু দৃশ্য যেমন devara দলের পণ্যবাহী জাহাজে লুট, সমুদ্রের পাড়ে পাথরের ওপর devara ও তার পুত্রের কথোপকথন, ছবিতে কম্পিউটার গ্রাফিক্স, চিত্রগ্রহণ ও আলোর কাজ মনে রাখার মতো। অনেকদিন পর জুনিয়র রামারাও আবার রূপলি পর্দায় ফিরে এলেন, কিন্তু এক গতি মানবিক নায়ক হয়ে উঠলেও devara ছবির গল্পের চরিত্রে নিজেকে ফুটিয়ে তুলতে পারেননি। ভৈরা চরিত্রে সাইফ আলী খানকে ভালো লাগে, কিন্তু তার অভিনয় আরও একটু বৈচিত্র্য আশা করা যায়।
devara ছবিতে সব থেকে বেশি প্রশ্ন উঠতে থাকে জাহ্নবী কাপুরের ভূমিকা নিয়ে। শ্রুতি মারাঠি, অভিমন্যু সিং, শ্রীকান্ত প্রকাশ রাজ্যের অভিনয় বেশ ভালো লাগে। অতি বাণিজ্যিক চমক না এনে গল্প কথনে জোর দেওয়া হলে হয়তো এই ছবি ইতিহাস তৈরি করতে পারত। আজ এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন SBS bangla. আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।